সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার নতুন ফ্রেন্ড যারা আছেন সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, এটা হচ্ছে ম্যান্ডো এসি। হ্যাঁ, এটা হচ্ছে ম্যান্ডো এসি। এটার প্রবলেমটা হচ্ছে এই মোটরটা চলে না, এই মোটরটা চলে না। এই মোটরটা না চললে কি হবে, ইনডোরের মধ্যে ই5 দেখাবে, আর ই5 দেখাইলে কম্প্রেসার চলবে না, এই কম্প্রেসারটা চলবে না, কারণ এখানে হাই প্রেশার লো প্রেশারের কানেকশন আছে। যখন আপনার ফ্যান না চলবে তখন কম্প্রেসারটা চললেয়া পরে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে, ই5 দেখাবে। অতএব আমরা আজকে এই মোটরের বেরিংটা চেঞ্জ করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই মোটরের বেরিংটা কীভাবে পাল্টাইবো এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
মোটরটা আমরা খুলে নিলাম। মোটরটা খুলে নেওয়ার পর এখানে দেখতেছেন একটা বেরিং, এখানে যে পিছনের যে বেরিংটা, এই বেরিংটা খারাপ হয়ে গেছে, পিছনের বেরিংটা খারাপ হয়ে গেছে। তো আমরা কভারটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন এই যে বেরিংটা, এই বেরিংটা খারাপ হয়েছে। এখন এই বেরিংটা খুলে নতুন একটা বেরিং লাগাবো। আপনারা জানেন যে মান্ডো এসি 1.75 টন, এগুলো এসির আপনার এটা 2 টন এসি, 2 টন এসি। এইগুলো মান্ডো এসির এই যে এই ফ্যানগুলো, এগুলো ফ্যানে আপনার 620 বেরিং সাইজ 620। দেখেন
প্রবলেম হচ্ছে, দেখেন আপনার যদি মোটর না চলে, মোটর ফ্যান না চলে, তাহলে দেখবেন আপনার ইনডোরে ই5 লেখা উঠবে। তো এই মোটরটা খারাপ ছিল, এখন এই মোটরের বেরিংটা পাল্টাইছি, বেরিংটা ঘুরতো না, বেরিংটা পাল্টাইছি। তো আপনারা যারা এই ধরনের এসির কাজ করবেন, ঠিক আছে, এই ধরনের এসির কাজ করবেন, সবসময় মনে রাখবেন যদি ই5 লেখা আসে নিচে, তাহলে আপনারা এই আউটডোরগুলো চেক দিবেন। সর্বপ্রথম চেক দিয়ে দেখবেন এই মোটরগুলো কি চলে কি না। এই তারটা উপরে উঠান, ওই যে এটার ভিতরে, এই যে আমরা এই সাইডের দোকান, এটা লগে ঘষা দিয়ে এই যে এইগুলা চাইপা লাগা, বুঝছেন, কন্ডেন্সারগুলো। আচ্ছা, তারটা জয়েন দেন, তারটা জয়েন দেন, তারটা জয়েন দেন।
না বাদ না।
কোনটা?
কালারটা।
যে যে কালার আছে এই কালারে কালারে মিলান। আরেকটা জিনিস আমি আপনাদেরকে জানায় রাখি যে আপনারা এটা বড় করেন, এটা বড় করেন, একটা একটা লাগান না, সমস্যা কি?
একটা একটা।
এটা একটা লাগান। জিনিসটা হচ্ছে আপনারা দেখা গেছে একটা মোটরে আপনার রানিং, স্টার্টিং, কমন, দেখা গেছে অনেক সময় স্টার্টিংয়ের যে তারটা, এই তারটা কমনের তারটা সেম সেম লাল কালার থাকবে। দেখা গেছে এখানে লাল কালার, দেখা গেছে আপনি মোটরের তারটা কাইটা নিলেন, কাইটা নেওয়ার পরে পরবর্তীতে নেক্সট টাইমে আপনি লাগাইতে আসবেন, আওয়ার পর দেখবেন যে দূরে তার একরকম, তখন আপনি কোনটা স্টার্টিং আর কোনটা কমন তখন আপনি আর খুঁজে পাবেন না। অতএব কী করতে হবে, আপনার দুইটা ডিসকানেক্ট করতে হবে অন্য সিস্টেমে। যেমন আপনি নিজের মতন কইরা আপনি নিজে মার কইরা যাবেন যে এইটার সাথে এইটা, এটার সাথে এইটা, এভাবে মার করে যাবেন, ঠিক আছে? তাহলে আর কোনো সমস্যা নাই। আর যদি মার করে না যান তাহলে পরবর্তীতে এই প্রবলেমটা দেখাইতে পারে। তো এখন আমরা কানেকশন দিচ্ছি, ফ্যানের কানেকশন। ফ্যানের কানেকশন দেওয়ার পরে আমরা এসিটা ওপেন করব যে কি সমস্যা, তারপরে দেখবো আমরা কি সমস্যা। এটা 2 টন একটা এসি, হ্যাঁ, মান্ডো 2 টন এসি। দেখেন 35 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার, 35 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। কন্টাক্ট হচ্ছে সিঙ্গেলটা, কন্টাক্ট হবে সিঙ্গেল। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। সবসময় আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে যদি আপনার এই ফ্যান মোটর না চলে তাহলে কি হবে, কম প্রেশার আপনার চলবে। কতক্ষণ কম প্রেশার চলবে, চলার পরে কম প্রেশার টিপ করবে। মানে এই জন্য টিপ করবে কারণ এই কন্ডেন্সার থেকে যে গরম হাওয়াটা এটা বাইরে নিতে পারবে না, না নেওয়ার কারণে ওভারলোড দেখায়া কম প্রেশার টিপ করবে। আপনারা এই ফ্যানটা ঢোকানোর সিস্টেমটা হচ্ছে, অনেক সময় আপনারা ভুল করেন যে ফ্যানটা ঢুকে না কেন, জোর করি। এটা একটা গ্যাপ আছে দেখেন, একটা খাপ আছে, এই খাপে খাপে ঢুকাবেন, ইজি ঢুকে যাবে, ইজি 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 ঢুকাতে হবে। যদি আপনারা এই গ্যাপে গ্যাপে না ঢুকান তাহলে ঢুকবে না ফ্যানগুলো। জোর করলে ভাই কোনো জিনিস হবে না।
এখন চালু হয়ে গেল। হ্যাঁ, মোটর লাগানো শেষ, চালু হয়ে গেছে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।